একজন জ্ঞানী ব্যক্তি হলো সেই যে কোনো ব্যক্তিকে দেখে এবং তার থেকে শেখে, কিন্তু সে কখনো তাকে ঈর্ষা করে না। এই পৃথিবীতে কেউ আপন হয় না। মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়ার পর আপনজনরাই জিজ্ঞাসা করে আর কতক্ষণ সময় লাগবে। জীবনে দুঃখ ও কষ্ট পাওয়া দরকার, না হলে সুখের আনন্দ পাওয়া যায় না। এই পৃথিবীতে মাতা ও পিতাই হলো দুই ব্যক্তি যারা সর্বদাই চায় তার সন্তান উন্নত করুক। সময়, বন্ধু আর সম্পর্ক এমন তিনটে জিনিস যেগুলোর আমরা মূল্য বুঝি না। এর মূল্য তখনই বুঝি যখন এই তিনটির কোনো একটি আমাদের জীবন থেকে চলে যায়। জীবনে কিছু দুঃখ এমনও থাকে যা আমাদের বাঁচতে দেয় না, আবার জীবনে কিছু কর্তব্য এমন থাকে যা আমাদের মরতে দেয় না। তুমি জীবনে যত ভালো কাজই করো, তোমার প্রশংসা একমাত্র শ্মশানেই হবে। যদি তুমি কোনো ব্যক্তিকে একবার ক্ষমা করে দাও তবে তুমি জ্ঞানী। যদি কোনো ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করে দাও তবে তুমি নরম মনের মানুষ। আর যদি তুমি কোনো ব্যক্তিকে তৃতীয়বার ক্ষমা করে দাও তবে তুমি এই পৃথিবীর সবথেকে মূর্খ মানুষ। সবথেকে মূল্যবান সম্পদ হলো তোমার বর্তমান। যদি এটি একবার হারিয়ে যায় তবে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও এটিকে আর ফিরিয়ে আনতে পারবে না। ভগবানের কাছে কোনো কিছু চাওয়ার পর না পেলে তুমি ভগবানের উপর রাগ করো না, কারণ ভগবান তোমায় সেটা দেয় না যেটা তুমি চাও, ভগবান তোমায় সেটা দেয় যেটা তোমার দরকার। প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, কিন্তু অহংকার সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার নাম নয়, তোমার কর্মই তোমার পরিচয়। কারণ দুনিয়াতে এক নামের হাজারো ব্যক্তি আছে, কিন্তু তাদেরকে সবাই চেনে তার কর্ম হিসেবে। হাজারটা ভালো কথা বলার পরেও লোক তোমার খারাপ কথাটাই মনে রাখবে, তো লোক কি বলছে সেটা কখনো মনে রেখো না। কারোর সাথে ছলনা করা বা ঠকানো হলো একটা ঋণের মতন, কারণ এই ঋণ তোমাকে অন্য কারোর কাছে পরিশোধ করতেই হবে। আজ তুমি একজনকে ঠকাবে, তার পরিণাম তুমি অন্য একজনের কাছ থেকে অবশ্যই পাবে। যদি তোমার চিন্তা করার দৃষ্টি সত্যি খুব ভালো হয় তবেই তুমি নিজের দোষ এবং অন্যের গুণ দেখতে পাবে। যে সময়ের সঙ্গে নিজের স্বভাব পরিবর্তন করে তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করো না, তুমি যেমন তুমি সর্বশ্রেষ্ঠ। প্রত্যেক ব্যক্তি তার জীবন বদলানোর জন্য সময় পায়, কিন্তু সময় বদলানোর জন্য আর দ্বিতীয় জীবন পায় না। ভগবান বলেন, যা অবশ্যম্ভাবী তা ঘটবেই, আর যা হওয়ার নয় তা কখনোই ঘটবে না। এই বিচার যার মধ্যে থাকে, দুশ্চিন্তা কখনো তাকে ছুঁতে পারে না। ভালো উদ্দেশ্য নিয়ে যেই কাজ করা হয় তার ফল কখনো বৃথা যায় না। জীবনে সবথেকে বড় ভুল হলো সেটাই যে ভুল থেকে আমরা কোনো কিছুই শিখি না।
আজ তুমি সৎভাবে যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চয়ই পাবে। আর আজ তুমি যা পেয়েছো তা তোমারই দ্বারা করা অতীতের কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেই ব্যক্তি আমার ভক্তির সঙ্গে উপাসনা করেন তার সব কিছু আমিই ব্যবস্থা করি। জীবনে যদি কখনো সুযোগ পাও তবে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে যেও, কিন্তু স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না। ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্মেরই পরামর্শ দেয়। যখন কঠিন সময় আসে তখন সেই ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু এটাও সত্য সেই কঠিন সময়ই সেই ব্যক্তিকে আরও মজবুত করে দেয়। যে তোমাকে সম্মান দেয় তাকেও তুমি সম্মান দাও। কারো সামর্থ্য দেখে তার সামনে মাথা ঝোঁকানো দুর্বলতার লক্ষণ। তোমার সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন একটা কাজ করবে, তুমি সব কিছু ভগবানকে সমর্পণ করে দাও। ভগবানের ওপর বিশ্বাস সেই ছোট্ট শিশুর মতন করো, যাকে হাওয়াতে ছুড়ে দিলেও সে জানে ভগবান তাকে নিচে পড়তে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলে, তুমি আমায় বিশ্বাস করো, তোমার আপনজন তোমার থেকে মুখ ফিরিয়ে নিলেও আমি তোমার সঙ্গে থাকব। কারোর সামনে এতটাও নিজেকে ছোট করো না যে তোমাকে নিচু শ্রেণীর লোক ভাবে। মনুষ্য সর্বদাই তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের থেকে বড় হলো তার কর্ম, যেটা তার নিজের হাতেই রয়েছে। জীবনে এমন একজনেরও থাকা জরুরি যাকে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, হয়তো তাকেই পরমাত্মা বলা হয়। শ্রীকৃষ্ণ বলে, মৃত্যুর সময় যে ব্যক্তি আমার নাম উচ্চারণ করে তার আমার পরম ধাম প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলে, হে অর্জুন, গল্পের শেষে সমস্ত জীব আমাতেই বিলীন হয়, আবার গল্পের আরম্ভেতে সমস্ত জীবের সৃষ্টি আমার থেকেই হয়। যারা অন্য দেবতার হয়েও পূজা করে তারা আমাকেই পূজা করে, কিন্তু তারা শাস্ত্রবিধি অমান্য করেন। আমি সর্বযজ্ঞের ফলদাতা ও ভোক্তা, এই তত্ত্ব জানে না বলেই তারা পুনরায় সংসারে পতিত হয়। যারা দেবগণের পূজা করে তারা দেবলোক, যারা পিতৃগণের পুজো করে তারা পিতৃলোক, যারা যজ্ঞ রক্ষাধিকের পূজা করে তারা ভূতলোক প্রাপ্ত হয়। আর যারা আমাকে পুজো করে, আমার উপাসনা করে, তারা আমাতেই প্রাপ্ত হয়। যদি কেউ আমাকে পাতা, ফল, ফুল ও জল দিয়ে ভক্তির দ্বারা পুজো করে, আমি তাতেই সন্তুষ্ট হই। ভগবান শ্রীকৃষ্ণ দেহের সঙ্গে আত্মার সম্পর্ককে খুব ভালোভাবে তুলে ধরেছেন। আত্মা যে দেহতে আশ্রয় করেন সেই দেহ নশ্বর বলে কথিত হয়েছে, কিন্তু আত্মা হলো অবিনশ্বর। তাহলে এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে, আসলে আমি কে? দেহ যদি নশ্বর হয় তবে তার ধ্বংস অনিবার্য, আর দেহ যদি ধ্বংস হয়ে যায় তবে তার কর্মফলের ভোগ কে করবে? প্রশ্নের উত্তর ভগবান নিজেই বলছেন।
দেহটা যেহেতু নশ্বর, তাই আমি এই দেহ নই। যেহেতু আত্মা অবিনশ্বর ও নিত্য, তাই আত্মাটাই হলো আমি। আমার মূল সত্তা হলো যে আমি এক আত্মা, যে একটি দেহকে আশ্রয় করে আছি। এই দেহটা আত্মার একটি আবরণ মাত্র। যেরকম মনুষ্য পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, সেরকম আত্মাও পুরাতন জীর্ণ শরীর ত্যাগ করে।